আসসালামু আলাইকুম প্রিয় কলজার বাজিরা আর বিহাই বিহানারা, আমি আপনাদের Kader Bihai চলানো আগে গেট টুগেদারের দ্বিতীয় পর্ব লিয়ে। প্রথম পর্বের ভিডিওতে আমি আপনারাকে রান্না করার আগ পর্যন্ত যা করেছি তা দেখিয়েছি। আজকের ভিডিওতে রান্না করার পরে কি কি করলাম তা দেখাবো। রান্না করার শেষে ভাবলাম খাওয়া দাওয়ার আগে খেলাধুলা পর্বটা সেরে নিই, তাই প্রথমে শুরু করলাম মেয়েদের বালিশ খেলা। মেয়েদের বালিশ খেলার রেফারি ছিল জনি সর্দার। আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে বালিশ হাতে সবগুলো মেয়েকে গোল হয়ে দাঁড়াতে বলছে। তারপর দ্বিতীয় রেফারি সজীবের নির্দেশে শুরু হয়ে গেল মেয়েদের বালিশ খেলা। বালিশও ঘুরছে, এক একজনের বুকও কাঁপছে, এই বুঝি বাঁশি বাজলো, এই বুঝি বাঁশি বাজলো। এভাবে একে একে বাদ যেতে যেতে আমরা শেষ পর্যন্ত তিনজন বিজয়ী পেলাম, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। মেয়েদের বালিশ খেলা শেষ করার পরে শুরু হলো ছেলেদের বোতল স্ট্যান্ড খেলা। এই খেলার নিয়ম হলো প্রত্যেকজন ছেলে তিনবার করে সুযোগ পাবে, যারা বেশিবার বোতল দাঁড় করাতে পারবে তারা হবে বিজয়ী। এভাবে একে একে সবাই খেলার পরে আমরা তিনজন বিজয়ী পেয়ে গেলাম। অবশ্য তিনজন বিজয়ীর মধ্যে আমি দ্বিতীয় ছিলাম। খেলাধুলা করতে করতে সবাইকে অনেক ক্ষুধা লেগে গেছিলো, তাই আর দেরি না করে দুপুরের খাওয়ার প্রস্তুতি শুরু করলাম। এইভাবে সবাই মিলে একসাথে ঘাসের উপরে বসে খাওয়া দাওয়া করার অনুভূতিটা আসলে অসাধারণ ছিল। তারপরে সবাইকে একে একে ভাত, ডাল, মাংস দেওয়ার পরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করলাম। এই মুহূর্তটাতে আমাদের প্রিয় স্যার আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের আনন্দটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছিল। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করার পরে আমরা শুরু করলাম পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের প্রিয় স্যার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সবার হাতে পুরস্কার তুলে দিলেন। এই ছিল আজকের মতন আমাদের গেট টুগেদার নিয়ে দ্বিতীয় পর্বের ভিডিও। পরবর্তী পর্বে আমি আপনাদেরকে পুরো পার্ক ঘুরে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।